রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমাদের এখনো ডিভোর্স হয়নি, এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়েও কোথাও যাইনি। আমি আমার স্বামীর ঘরেই আছি। আমাদের বিয়ের নয় বছর হতে চললো, কিন্তু আমি এখনো মা হতে পারিনি। সমস্যাটা আমার স্বামীর ছিল। আমার স্বামীর শুক্রাণু ছিল মাত্র দুই পার্সেন্ট। অনেক ডাক্তার দেখাইছি, অনেক চিকিৎসা করছি, কিন্তু কোনো লাভ হয়নি। বিয়ের তিন বছর পর আমি যখন জানতে পারি মানুষটা আর কখনোই বাবা হতে পারবে না, সেই দিন রাতে আমাকে সারা রাত জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। এমনকি এও বলেছিল আমি যেন কখনোই তাকে ছেড়ে না যাই। আমিও তাকে কথা দিয়েছিলাম কোনোদিনও তোমার সংসার ছেড়ে আমি কোথাও যাব না। তারপরে এইভাবেই আমাদের সংসারটা ভালোই কাটছিল। আমার শাশুড়ি মাও তো আমাকে অনেক আদর করত। তারপর হঠাৎ করে একদিন রাতে আমার ভাসুর স্ট্রোক করে মারা যান। আমার ভাসুর আলাদা বাড়িঘর করেছিল, তারা সেই বাড়িতেই থাকতো। আমার ভাসুর যখন মারা যান তখন তার বারো বছরের একটি ছেলে আর তিন বছরের দুইটি মেয়ে রেখে যান। আমার যা ভীষণ সুন্দর এবং ভীষণ ভালো মনের মানুষ ছিলেন। তার যে তিনটা এত বড় বড় বাচ্চা আছে সেটা কখনো তাকে দেখে বোঝাই যেত না। তাদের আঠারো বছরের সংসার ছিল। আমার ভাসুর মারা যাওয়ার পর তার দুইটা মেয়ে বেশিরভাগ সময়ই আমার কাছে থাকতো, এমনকি আমার যাও আমাদের বাড়িতেই বেশি থাকতো। তখন একই বাড়িতে আমরা সবাই মিলে থাকতাম। বাড়িটা আমার স্বামীর করা ছিল। আমার শ্বশুরের জায়গার উপর আমার স্বামী একতলা একটা বিল্ডিং করেছিল। আমার জায়ের মেয়েরা আগে আমার স্বামীকে ছোট আব্বু বলে ডাকতো, কিন্তু ওর বাবা মারা যাওয়ার পর থেকে আমার স্বামীকে শুধু আব্বু বলে ডাকে। আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ভালোই ছিল, তাদের আর্থিক কোনো অভাব ছিল না। তারপরেও আমি আমার স্বামী তাদের ভালোই দেখতাম। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে তাদের বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কোনো কিছুই বুঝতো না। আমি বিষয়গুলো খেয়াল করেও আবার করতাম না, কারণ আমি সারাদিন সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকতাম। কারণ আমাদের সংসারে অনেক কাজ ছিল, হাঁস মুরগি গরু ছাগল সবকিছুই পুষতাম আমি। আমার ভাসুর মারা যাওয়ার পর তার সন্তানরা রাতে আমার স্বামীর কাছেই থাকতো, কারণ ওরা ওর বাবার জন্য অনেক কান্নাকাটি করত। তখন আমার স্বামী ওদের আমাদের বিছানায় এনেই রাখতো। যেহেতু আমাদের বাচ্চা ছিল না, যার কারণে আমাদের বিছানাটাও খুবই ছোট ছিল। ওরা যদি আমাদের বিছানায় এসে আমার স্বামীর সাথে ঘুমাতো তাহলে সেইখানে আমার জায়গা হতো না, আমার নিচে ঘুমান লাগতো। এইভাবে কিছুদিন যাওয়ার পর আমার ভাসুরের যে বড় ছেলে ছিল সেও আমাদের বিছানায় চলে আসে। যেহেতু ও বয়সে অনেকটাই বড় ছিল, যার কারণে তখন আমি অন্য রুমে যা ঘুমাই। এইভাবেই আস্তে আস্তে তৈরি হলো আমার স্বামীর সাথে আমার দূরত্ব। আমার ভাসুর মারা যাওয়ার বছর খানেক পর খেয়াল করলাম আমার শাশুড়িও আমাকে আগের মতো আর দেখতে পারে না। সবকিছুতেই বড় ভাবিকে প্রাধান্য দেয়, এমনকি আমার স্বামীও আমার কথায় কোনো গুরুত্ব দিত না, এমনকি আমার স্বামী আমাকে সময়ও দিত না। সব বিষয়ে আমার স্বামী ভাবি ভাবি করত। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে এই বাড়ির বড় বউ বানিয়ে নিয়ে এসেছিল আমার ভাসুরের জন্য। আর আমাদের বিয়েটা তো পারিবারিকভাবে আমার স্বামী পছন্দ করেই করেছিল। এই জন্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন একটা বেশি পছন্দ করতো না। ভাসুর মারা যাওয়ার বছর খানেক পর তারা আবার তাদের বাড়িতে চলে গেল, সাথে আমার শাশুড়ি মাও গেল। তারপর থেকেই আমি একা হয়ে গেলাম। আমার স্বামী তো ওদের বাজারও করে দিত, আবার মাঝে মধ্যে ওইখানেই থাকতো। আমার স্বামী ওই বাড়িতে থাকলেও আমার কখনোই ওই বাড়িতে যাওয়া হতো না, কারণ এইদিকে আমার সংসারের প্রচুর কাজ ছিল। মাঝে মধ্যে তো সকালবেলা আমার স্বামী আমাদের এই দিক ঘুরতে আসতো, তাছাড়া এমনি আসতো না। আমিও প্রথম প্রথম এই বিষয়ে চুপচাপ সহ্য করেছি, কারণ এই বিষয় নিয়ে কোনো কথা বললেই আমার স্বামীর সাথে আমার ঝগড়া হতো। এক পর্যায়ে যেহেতু আমার স্বামী আমার গায়ে পর্যন্ত হাত তুলতো, যার কারণে আমি এই বিষয়ে কোনো কথাই বলতাম না। এখন তো তারা পার্মানেন্টলি ওই বাড়িতেই শিফট হয়ে গেছে। মাসের পর মাস গেলেও আমার স্বামী আর আমার কাছে আসে না। এখন আমিও বুঝতে পেরেছি আমার স্বামী নামক মানুষটা আগে আমার ছিল, এখন আর আমার নেই।
একদিন হঠাৎ করে আমার শাশুড়ি মা দুপুরবেলা আমাদের বাড়িতে এসে আমাকে বলে, শোনো বৌমা, আমি এখানে কোনো ঝামেলা বাড়াতে চাই না। আমি জানি আমার ছেলের কখনোই বাচ্চা হবে না, আর আমি চাই আমার বড় ছেলের বউটাকে আমার ছেলে বিয়ে করবে, তার সাথে সে তিনটা বাচ্চা পাবে, তার সাথে নাকি আমাকে তিন লাখ টাকাও দিবে, যাতে করে আমি এই বাড়ি থেকে চলে যাই। আর যদি আমি এই বাড়ি থেকে চলে যেতে না চাই তাহলে আমার স্বামী কখনোই আমার কাছে আসবে না। আমি এখন যেভাবে আছি সেইভাবেই থাকতে হবে। এতদিনেও আমি এই বিষয়টা আন্দাজ করতে পারছি যে এমন কোনো কিছুই একটা হবে। সেদিন আমি আমার স্বামীকে কোনো কিছুই বলিনি, কারণ আমার স্বামীর প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিমান ছিল। আমি একজন গরিবের মেয়ে, আমার ঘরে একজন অসুস্থ মা আছে, তার সাথে ছোট একটা ভাই আছে, ভাই তার বউ নিয়ে থাকে। আমি জানতাম আমি যদি এইখান থেকে চলে যাই তাহলে আমার এর থেকে অনেক বেশি কষ্ট হবে। তাই চুপচাপ সবকিছুই সহ্য করতাম, কাউকে কোনো কিছুই বলতাম না, শুধু বুকের ভিতরটা ব্যথা করতো, আর মাঝে মধ্যে তো কলিজাটা একদম মুচড়ে মুচড়ে উঠতো। তারপর আমার স্বামী এসে আমাকে বলে, আমি তোমাকে কোনোদিনও অবহেলা করব না, তুমি যেরকম আছো সেরকমই থাকবে। আমার স্বামীর মুখে এই কথা শোনার পর আমার তো খুবই হাসতে ইচ্ছা করছিল। আর সেই দিন রাতের কথা বলতে ইচ্ছা করছিল, যেদিন রাতে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলেছিল তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। কিন্তু কথাগুলো আমার মুখে আসলেও আমি তাকে বলতে পারিনি, কারণ তার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ছিল। অভিমানে আমি সেদিন তাকে কোনো কিছুই বলতে পারিনি। তারপর দিন সকালবেলা আমার ভাসুরের মেয়ে এসে আমাকে বলে, চাচিমা আজকে মায়ের সাথে আব্বুর বিয়ে। এই কথাটা শোনার পর আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়। যদিও এই বিষয়টা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে আগেই বলে গেছেন, তারপরেও আমি আমার স্বামীর দিকে চেয়েছিলাম। এই বুঝি কখন যেন আমার স্বামী এসে আমাকে বলে, আমি এই বিয়েটা করতে চাই না, আমি তোমাকে নিয়েই সারা জীবন থাকতে চাই। আমি অনেক আশায় ছিলাম আমার স্বামী আমাকে এইগুলো এসে বলবে, কিন্তু না, এমন কোনো কিছুই হয়নি। আমার স্বামী বিয়ের দশ দিন পর আমার সাথে দেখা করতে আসে। সেদিন আমি আমার স্বামীর সাথে কথা বলিনি, কারণ তার সাথে আমি কি কথা বলবো, সে বিয়ে করে আমাকে তো ভুলেই গেছে। আমার স্বামীকে দেখে আমার মনে হচ্ছিল সে যেন একজন পরপুরুষ। সেদিন আমার স্বামী আমাকে বলছিল আজকে নাকি সে আমাদের এই বাড়িতে আমার কাছে থাকবে। তার নতুন বিয়ের দশ দিন পর হঠাৎ করেই তার মনে হয়েছে যে আমাকে হয়তোবা ঠকানো হচ্ছে, যার কারণে সে আমাকে আমার অধিকার দিতে আসছে। বিষয়টা বড্ডই হাস্যকর, তাই না? তার সাথে আমার সময় কাটানো তো দূরের কথা, তাকে দেখেই তো আমার মনে হচ্ছে সে একজন পরপুরুষ। আমি কিভাবে তার সাথে সময় কাটাবো? আমি সেই দিন তাকে বিভিন্ন ধরনের অসুস্থতার অজুহাত দিয়ে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেই। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা কিন্তু সুমি নামক এক আপুর লাইফ থেকে নেওয়া হয়েছে।